দেখছেন রাস্তার কি অবস্থা, এই বড় বড় গর্ত, এই বৃষ্টির দিনে কত রিস্ক নিয়ে চলতে হয়। ইয়ান হইছে আঙ্গো কুমিল্লার ভিতরের রাস্তা, এই অবস্থা আরই। বাংলাদেশ বলি কথা, বুঝতে হবে। এগুলো ঠিক করার কোনো নাম গন্ধও নাই। যদি একটা দুর্ঘটনা হয়, কত জীবন ক্ষতি হইতে পারে। আল্লাহ এরকম কিছু না করুক। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে শেয়ার করব আমার কাজিন আনিশার বার্থডে কিছু স্মৃতি। ওর বার্থডে সারপ্রাইজটা ছিল যেটা আমি নিজেও জানতাম না, ওর বাবার পক্ষ থেকেই ছিল। উনি আগে থেকে হচ্ছে অনলাইনে একটা ড্রেস অর্ডার করি কাকির কাছে রেখে দিছিল। আর হচ্ছে কাকি হচ্ছে আমি ওর বার্থডের দিন আমি আসলেই জানতাম না ওর যে বার্থডে, ভুলে গেছি। তো বলতেছিল, তুমি যেহেতু বাইরে যাবে একটা কেক নিয়ে আসিও। আমি বাইরে যাচ্ছিলাম, হচ্ছে গিয়েছি দুপুরের পরে, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো কেকের দোকানে গিয়ে হচ্ছে কেক কিনেছি, কিন্তু কেকটা খেতে অতটা ভালো লাগেনি, কারণ ঢাকার মতো ব্র্যান্ডের কেক তো আর গ্রামে পাওয়া যায় না। তবুও সারপ্রাইজ বলে কথা। আসতে আসতে আমার যেহেতু সন্ধ্যার পর হয়ে গেছে, তখন হচ্ছে হালকা পাতলা কিছু বেলুন, তারপরে এই যে স্টিকার বার্থডের, এগুলো নিয়ে আসছিলাম। এসে হচ্ছে হালকা একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আমার রুম ডেকোরেট করা শুরু করলাম। ডেকোরেট করতে করতে 10টা বেজে গেছে, কারণ <laughs> ওই ঘরে তো আর করা যাবে না, আগেও করা যায়নি, কারণ একদম কাকার নিষেধ ছিল আনিশা যাতে না জানে। ও যেহেতু ছোট তো তাড়াতাড়ি ঘুমাই যায়, কিন্তু কাকি ওই দিন অনেক কষ্ট করে জাগাই রাখছিল। তারপর আমি বললাম যে ওকে আমাদের আরেক রুমে পাঠান, আমি একটু ওকে রেডি করাই দিই। তারপর ও আসার পর ওকে হালকা পাতলা একটু রেডি করাই দিছি। তারপর কাকি আমার চোখ বেঁধে আমার রুমে নিয়ে আসলো, আর ওর চেহারা দেখার মতো ছিল, ও হা হয়ে গেছে, আল্লাহ এগুলো কি! ও বুঝতেই পারতেছিল না যে এত কিছু হবে। তারপর ওর যে মুখের হাসি ফুটলো, এটা দেখার মতো ছিল। ছোট ছোট খুশিগুলো আসলে জীবনে বড় সুখ হয়ে থাকে। বড় জিনিস না পেলেও এই সামান্য ভালোবাসা একজন মানুষের মনে অমলিন স্মৃতি তৈরি করে রাখে। আমার কাকা হয়তো বা ওর মুখের এই হাসিটুকুই ফুটাইতে চাইতেছিল। আসলে পৃথিবীর প্রতিটা বাবাই তার মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি রহমত। কোরআনে আল্লাহ বলেছেন, আমরা মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণ নির্দেশ দিয়েছি। বাবা মা যতটুকু পারেন ততটুকুই সন্তানের জন্য করে থাকেন। সেটা হয়তো বড় কিছু না, কিন্তু সন্তানের কাছে অনেক বড় আনন্দের। প্রতিটা মা বাবাই চায় তার বাচ্চা সবসময় খুশি থাকুক, যেটাতে তার সুখ আসে সেই কাজটাই করতে চায়। আসলে মা বাবা কখনোই হচ্ছে বাচ্চাদের কষ্ট দেখতে পারে না। আগে পরে হইলেও মা বাবা তার বাচ্চাদের কথা শুনে এবং তা করার ট্রাই করে।
তাহলে এভাবে ছোট ছোট সারপ্রাইজ আর ভালোবাসা আমাদের জীবনে সুন্দর করে তোলে। আল্লাহ আমাদের পরিবারগুলোকে সুখী রাখুক এবং সন্তানদেরকে মা বাবার জন্য রহমত বানাক। আনিশার জন্মদিন এই ছোট্ট সারপ্রাইজ আমাদের সবার মনেই এক বিশেষ জায়গা করে নিল। আমি শুধু এতটুকুই বলবো, জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। ছোট ছোট খুশিগুলো উপভোগ করতে শিখতে হবে, কেননা যে আল্লাহ দেওয়ার ছোট নিয়ামত কদর করে না, সে বড় নিয়ামতও কদর করতে পারে না। অনেকেই বলবেন জন্মদিন করা ভালো না, আসলে জন্মদিন করা ভালো না, কিন্তু আমরা এখানে মোম জ্বালাইনি, জাস্ট আমার ছোট বোনের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করেছে আমার কাকা। সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন যাতে সে একজন ভালো মানুষ হতে পারে আর ভালো কিছু জীবনে করতে পারে। আল্লাহ তাআলা তাকে অনেক ভালো রাখুক। আর আজকের জন্য এতটুকুই, ইনশাআল্লাহ আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।